ভাই একটা প্রশ্ন করতে চাইছিলাম সময় একটু দেবেন কিছু না আমাকে বলেন আমি যেটা বলতে চাইছিলাম যে বুকেপুরে মহিলাদেরকে হাত বাদ দেবে এরকম হাদিস নেই এটা কতটা সত্যটা আছে জানতে চাইছিলাম কিছু বলানো মহিলাদেরকে खासदारকে যে হাঁന്തി মাছাবের मसाला যেটা আছে যে মহিলাদেরকে বুকের পরে হাত বাঁধতে হবে তো এই ব্যাপারে নাকি কোনো হাদিস নেই আমি তাই দলিলটা জানতেছিলাম এটা কি ঠিক কথা বলেছেন না কোনো হাদিস নেই তাই বলছেন হ্যাঁ আমি জানতে চাই হাদিস আছে কি ভাই হাত বাঁধতে কি রকম আছে হ্যাঁ বলো

মানে ইমাম যে ইব্রাহিম বিন ইসাহাক সমস্ত মহাদ্দেশদের ঐক্যমত জৈব তার মানে এখানে ইজমা আছে মহাদ্দেশদের মধ্যে ঠিক আছে যে ইমাম নাউবির একটা কল উক্তি টেনেছেন ওই নাসুদ্দিন চানপুরি সাহেব যে ইমাম নাউবি তিনি বলেছেন যে এই যে ইব্রাহিম বিন ইসাহাক ইনি হচ্ছেন সমস্ত মহাদ্দেশদের ঐক্যমত জৈব তার জন্য নির্দিষ্ট ভাবে প্রমাণিত মানে কোন জমহুর মহাদ্দেশগণ তার পরিপন্থে কোনো কথা বলেনি অস্থায়ী ইজমা প্রমাণিত আর যে ব্যক্তি ইজমাকে মানে অস্বীকার করবে সে কিন্তু মুসলিম থাকবে না

দেখুন ভাই আমি একটা কথা বলি যেটা আপনি বলেন তো রসুন কারণে মানে জৈব তো পৌঁছায়নি ওই ইমাম বিন সাহাক একজন ফাঁসে ব্যক্তি ছিলেন আল্লাহ তালা পবিত্র বিনা ফাশে ফাতা ভাই

আবি হ্যাঁ না আমি আপনাকে সেটা বলছি না যে প্রথমকার ওই কথাটা কি প্রমাণিত দাদের হাদিসটা জয়ী স্বীকার করছে কি লেখক

এটা ওখানে একটু ভালোভাবে বুঝুন যে তিনি ওখানে স্বীকার করছেন যে অনেক কিতাবে আছে তাহাতসুর অর্থাৎ নাভির নিচে শব্দটি আর অনেক কিতাবে নেই আসলে মূল হাদিসটা কি ছিল জানেন যে আল্লাহ রসুল বাম হাতে পরে ডান হাত রাখতেন এবার কোথায় রাখতেন তাহাতু সুরাই শব্দটি মূল ইবনে আবি সাহেব আসল গ্রন্থে আসলে নেই কিন্তু এই আল্লামা আউমামা ঠিক আছে ইনি ওই তাহাতু সুরা শব্দটি তার মুসান আবি সাহেবের তাহারিফ করে ঢুকিয়ে দিয়েছেন জোর করে ঠিক আছে

যে তাতুসরা শব্দটি আসলে মূল গন্ত ছিল না তিন এখন বর্তমান পাকিস্তানে যে জাস্টিস তাকি উসমানী বিখ্যাত আলেম সাইক হ্যাঁ তার দরসে তিরমিজি দ্বিতীয় খণ্ডের 27 পৃষ্ঠা দেখবেন ওখানে পরিষ্কারভাবে বলছে যে শেষ কথা এটাই যে এই নাভি নিচে কিছু পান্ডুলিপিতে আছে মানে কয়েকটা পান্ডুলিপিতে আছে আর অধিকাংশ পান্ডুলিপিতে না থাকার কারণে অবশ্যই এই হাদিসটা সন্দেহজনক অতএব এই হাদিস থেকে কোনো কারোরই দলিল গ্রহণ করা ঠিক নয় উচিত না তার মানে হাদিসটাতে সুরা কিছু গ্রন্থে দুই একটা গ্রন্থ আছে আর অধিকাংশ গ্রন্থতে নেই এটা হানফি দেবন্দ্রীরা অনেকে স্বীকার করেছেন আর এখানে দেখেন বসে আছেন কাশ্মীর ওখানে লিখেছেন যে আওয়ামার তাহাকি কে আছে আওয়ামার তাহাকে মানে জেরক্স আছে ভাই জেরক্স কি দরকার ভাই মূল গ্রন্থতে থাকা দরকার জেরক্স কপির কি দরকার জেরক্স কপি আমাদের কাছে আছে দেখেন ভাই আরেকটা কথা রয়েছে এই হাদিসটা মানে যেমন জুজুল রফা রফা ইমাম বুখারী লেখা হ্যাঁ ঠিক

যে দারামতে ছিল দারাগুদ নেই ইবনাবি সায়দতে ছিল না এটা ভুল হয়ে গেল কারণ আমি আপনাকে বলি এই মুসান্না ابن আবি সায়বা থেকে অনেক লেখক পরবতী সীমান্তে 730 পর্যন্ত আলী মুত্তাকি ханফি ছিলেন উনিও উনি ওই মুসান্নাব লিবনা আবি সায়বার আরো একটি গ্রন্থ তিনি নিজে হাতে রচনা করেছিলেন ঠিক আছে যেটা এখনো মানে মজুদ আছে এখনো ওই মুত্তাকি কিন্তু ওইখানে এই হাদিসটাই তাহাতু সুরা শব্দটি আলী মুত্তাকি ханফির ওখানেও নেই এক দুই নম্বর এই হাদিসটা ইমাম বাঘাবি তার সাহস শুননাতে হাদিসটা নিয়ে একই সনদে একই জিনিস একই সনদ একই মাতন শুধুমাত্র তাহাতুসুরা ব্যতীত ইমাম দ্বারাক একই সনদে হাদিস নিয়ে ওয়াইল বিন হুজারের সূত্রেই কিন্তু এই তাহাতুর সৌরা শব্দটি নেই অবশ্যই প্রমাণিত হয়ে গেছে তাহাতুসুরার শব্দটি আসলে ছিল না এটা পরবর্তী আবহাওয়া ঢুকেছে তার আগে কয়েকজন হানসি ছিল তারাও কয়েকটা নুসখাতে ঢুকিয়ে দিয়েছে জোর করে আর সব থেকে ভালো কথা ছেড়ে দেন

তবে আমি জানি যেটা মানে হাদিস দ্বারা প্রমাণিত আমল দ্বারা প্রমাণিত যারা বলেন এই সম্পর্কে সমস্ত হাদিস দুর্বল যারা দাল আল্লাহ তাদের দান করুন

আচ্ছা ঠিক আছে আপনি কথা বলুন আমি ইনশাল্লাহ আদায় করার পর আপনাকে ফোন করবো ইনশাল্লাহ আপনি ওটা দেখুন ততক্ষণ দেখুন বিষয়টাকে ভাবুন একটু আমি জোর জোর জানাচ্ছি